যদি বরখাস্ত করত তাহলে এই দিন ডক্টর ইউনূসকে দেখতে হতো না।
আওয়ামী লীগের সময় যে ওসি, যে ডিসি, যে এসপিরা দুর্নীতির সাথে যুক্ত, হত্যাকাণ্ডের সাথে যুক্ত, সেই ওসিরা, সেই ডিসিরা, সেই এসপিরা, সেই টিওনারা, সেই সচিবরা এখনও চাকরিতে বহাল। তাই দেশের সমস্যা কেন হবে না? সমস্যা তো ভিতরে রাখা হয়েছে। যদি ডক্টর Mohammad ইউনূস ক্ষমতায় আসার পরে যারা বিভিন্ন ষড়যন্ত্রের সাথে যুক্ত, প্রশাসনের বড় বড় সেক্টর থেকে তাদেরকে সরিয়ে দিলে এই সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু ডক্টর Mohammad ইউনূস এই বিষয়ে কোনো সমস্যার সমাধান তো করেননি, যাদেরকে আছে তাদেরকে রেখেছেন, যার ফলে এই সমস্যা দেশের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় দেশের এবং দেশের জনগণের মানুষের। যার ফলে আমরা বিভিন্ন আন্দোলন আমরা দেখেছি, আনসার লীগ, শ্রমিক লীগ, গার্মেন্টস লীগ ইত্যাদি আন্দোলন আমরা দেখেছি, যার ফলে দেশের ভোগান্তি, দেশের মানুষের ভোগান্তি।